বিশ্বের ১০টি ধ্বংসাত্মক পারমাণবিক বোমা হিরোশিমার চেয়ে ৩,০০০x শক্তিশালী। পৃথিবীতে একসময় যে শান্তির প্রতীক ছিল, আজ সেই পৃথিবীর বুকে তৈরি হয়েছে এমন কিছু অস্ত্র যা এক নিমিষে সবকিছু ধূলিসাৎ করে দিতে পারে। আপনি কি জানেন হিরোশিমা এবং নাগাসাকিতে ফেলা পারমাণবিক বোমার তুলনায় বর্তমান যুগের কিছু বোমা ৩,০০০x বেশি শক্তিশালী? আজ আমরা জানব বিশ্বের ১০টি ভয়ঙ্কর পারমাণবিক বোমার কথা, যা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক শক্তি বহন করে। তাহলে চলুন শুরু করা যাক। ১০ নাম্বার হল W76-2। এই ক্ষুদ্র কিন্তু ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্রটি এতটাই শক্তিশালী যে এটি যুদ্ধক্ষেত্রে নির্দিষ্ট টার্গেট ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এবং এটি একবার ফাটলে পুরো একটি শহর ধূলিসাৎ হয়ে যেতে পারে। ৯ নাম্বার হল DF-41। চীন যে শুধু অর্থনীতি থেকে এগিয়ে গেছে তা কিন্তু নয়, তারা সামরিক শক্তিতেও ভয়ঙ্কর উন্নতি করেছে। DF-41 হল চীনের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক ক্ষেপণাস্ত্র, যা মাত্র ৩০ মিনিটের মধ্যে পুরো একটি মহাদেশ গুঁড়িয়ে দিতে পারে। আপনার কি মনে হয় বিশ্ব কি আসলে এইসব অস্ত্রের জন্য নিরাপদ? কমেন্টে জানান। ৮ নাম্বার হলো RS-28 smart. এটি রাশিয়ার তৈরি সাটান 2, যা একবার বিস্ফোরিত হলে পুরো ফ্রান্সের মতো একটা দেশ ধ্বংস হয়ে যেতে পারে। এটি এতটাই শক্তিশালী যে এটি একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে এবং পৃথিবীর যে কোনো স্থানে মাত্র ২০ মিনিটের মধ্যে আঘাত আনতে সক্ষম। এমন বিধ্বংসী অস্ত্র যদি কোনো ভুলবশত চালু হয়ে যায় তাহলে কি হতে পারে কল্পনা করুন। ৭ নম্বরে আছে B-83 ন্যাসালেঞ্জার বোম।
B-83 হল আমেরিকার সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমাগুলোর একটি। এটি এতটাই ভয়ঙ্কর যে একটি বিস্ফোরণে 10 কিলোমিটার ব্যাসার্ধের সবকিছু চিহ্নিত হয়ে যেতে পারে। আপনি কি ভাবতে পারেন, যদি এই ধরনের অস্ত্র ভবিষ্যতে ব্যবহার করা হয় তাহলে পৃথিবীর কি হবে? ভিডিওটির শেষে আমরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। 6 নম্বরে আছে ট্রাইডেন্ট D5 missile. এটি যুক্তরাষ্ট্র একটি ব্রিটেনের নৌবাহিনীতে ব্যবহৃত অন্যতম ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্র। এটি একসাথে 8টি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে এবং পুরো একটি দেশের অস্তিত্ব মুছে দিতে সক্ষম। 5 নম্বরে আছে টাসার বোম, রাজা বোম। এই অস্ত্রটিকে বলা হয় পারমাণবিক বোমা দাদা। এটি সোভিয়েত ইউনিয়ন তৈরি করেছিল এবং এটি এখন পর্যন্ত ইতিহাসের সবচেয়ে বড় পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়েছে। যখন এটি পরীক্ষা করা হয়েছিল তখন তার সকয়ে পৃথিবীতে 3বার কাঁপিয়ে দিয়েছে। 4 নাম্বার হল, এটি যুক্তরাষ্ট্রের তৈরি সবচেয়ে দ্রুতগতির পারমাণবিক ক্ষেপণাস্ত্র। এটি মাত্র 30 মিনিটের মধ্যে 13,000 কিলোমিটার দূরে আঘাত আনতে পারে। 3 নাম্বার হল R-36M2। এটি সোভিয়েত ইউনিয়নের তৈরি একটি মারাত্মক পারমাণবিক ক্ষেপণাস্ত্র, যা পুরো একটি দেশের ইলেকট্রনিক সিস্টেম ধ্বংস করতে পারে। এটি একবার লঞ্চ হলে থামানোর কোনো উপায় নাই। 2 নাম্বার হলো B-61 mode 20 পারক। এটি একটি অত্যন্ত ধ্বংসাত্মক পারমাণবিক অস্ত্র, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে বিপুল প্রভাব ফেলতে পারে। এটি এতটাই নিখুঁত যে ছোট এলাকা টার্গেট করে বিশাল ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। 1 নম্বরে আছে প্রসিডেন্ট ন্যাচারাল টার্ফেড। এই পারমাণবিক অস্ত্রটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর এক। এটি মহাসাগরের তলদেশ দিয়ে ছুটতে পারে এবং যে কোনো উপকূলীয় শহরকে সুনামির মাধ্যমে ধ্বংস করে দিতে পারে। এই ভয়ঙ্কর অস্ত্রগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি আতঙ্কিত করেছে? কমেন্টে জানান।
এইরকম তথ্যবহুল এবং রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিও মিস না করতে বেল আইকনটি চাপ দিন। ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল, এই তথ্যগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং জানিয়ে দিন পৃথিবীটা আসলে কতটা বিপদের মুখোমুখি।